ওকে ব্যাগ এবার হালকা হইলো কি ভাই? কে আর ব্যাগ? ও আল্লাহ, এত মোর ব্যাগ না, মোর ব্যাগ যে বাক্স দেছিলে এত হারাই ফেলাইছি। ও আল্লাহ, যে মোর ব্যাগ চুরি করছে আর ওকে ঠাডা পড়ুক।
এই জাইঙ্গা চোর নাকি আয়, নিজের এই কম দামি ব্যাগটা মোর দ্বারে দিয়া মোর এই দামি ব্যাগটা চুরি করে লাইছ। সুন্নির ঘরে সুন্নি, তুই হরছ নাকি?
শুনি বলো, এই বলো তুই চোর, তো আমার এই ব্যাগের মধ্যে কি এমন আছে যে মোর চুরি হওয়ার কারণে দিয়া মানে কর্ম আছে ঘর।
কমরে আঁকতে ভাই, ওই কমরের ধারে একটা তলে আছে না, ওই তলেও মনে খাইতে বেশি দামি। আই বুঝছে দেবো তোর এই জায়গায় বড় বড় কথা কয়, এমন এক ভাবলে মনে হয় পাঁচ হাজার টাকা দামের জামা পরে হয়।
এবার জামার বাক্স কোথায় আগে দেখতো, এবার মোর বাক্সটা ঠিক আছে কিনা। আল্লাহ বাঁচাই দেছো, বাঁচাই দেছো, বাঁচাই দেছো। কি মানু ভালো আছে, যাই হয়েছে বাক্সটা তো ধরো নাই।
এ ফকির, এটা কি তোর ভিক্ষা করার ভান্ড হয়?
কইতে আছি তুই ফকির নিয়ে কবি নেয়া, তার মানে তুই বলাই দিয়ে থাকতি।
নেই ফকির এ তুই সুপার দেশ কারে আয়?
আরে কি ডাক তোরে এ সামনে তুই সবার দেছো কে রে? তুই পুরুষ হইয়ে দাও তোর ব্যাগটা নিচে তোরে সাপ আর সাপের খেলা দাইতেছি। একদম নায়ক শাকিব খান লাগতেছিলেন। এটা রফিক সাহেবের বাসা না?
এক্স্যাক্টলি, আপনি ঠিক বাড়িতে আসছেন, কিন্তু কোনো লাভ নাই, এখানে কোনো কানা করে আপনার কিছু দিবে না। এই যে আপনার রফিক সাহেবের কাছে আসছেন, এই হালার গালার মতো কাজটা এই এলাকা দত্ত অঞ্চলে কেউ নাই। এই হালার গালা আমার সাড়ে তিন মাসের বেতন দেয় না, আর আপনি আসছেন এই হালার গালার কাছে টাকা নিতে, টাকা দিতে কোনো লাভ নাই। আমার মাঝে মাঝে মন কি জানেন, আমার এই ড্রেস খুলি হেরে পরাই দি, হেরে পরাই মন জিগাই দেন, আপনি আমার মতো একটা স্যালুট দেন। আমার মতো মাটি কামান, মাটি কামান যে কত কষ্ট, এটা আমার তো বক্কর কেউ বেশি বুঝে না। আমি বক্কর যত, কিন্তু সম্মানের খাতিরে এর আমি কিছুই বলি না। যতই হোক আমার মালিক তো আট বছর ধরে চাকরি করি, তো সমস্যা নাই, সাড়ে তিন মাসের বেতন দেয় না, দিব একসাথে লইয়া লইমু, সমস্যা নেই।
তারপর পাড়া এ গন্ডা দে হাতি ছোট বাচ্চা তুই না উইকেট।
এই তুই আর ধরো নিচে দিলে আই তোর চিনি না, তুই এসে তুই আর হিটলারকে আমি তুই টাকা তোর হইছা নিতি, এই জানার কি লাইছ তুই এত বাইরে
গন্ডার, এ গন্ডার দা।
এই তুই আর ধরো নিচে দিলে আইন কিছি।
এই তোর মনে মনে আমি ইলে জাকাত পেট্রোল কি আইছি, জুতা দিয়ে বাইরেই দাঁত ফালাই দিব অসভ্য। তুই চেন মুই কেডা? হ্যাঁ, এই তুই কেডা? কেডা তুই?
আমরা মোহাম্মদ বক্কর।
মনে হয় খাবার মাইরিয়ে দেই আরেক চক্কর তোরে অসভ্য। মুই এই বাড়ির নতুন শেপ শেপ।
আচ্ছা, ওটা কেডা?
এটা রফিক সাহেবের বাসা। কেডা হেডা ক? হে মোর দুঃসম্পর্কের দুদু।
আপনি কে?
মুসলিম পাইক।
কার কাছে আসছেন আপনি?
বাড়িওয়ালার দ্বারা আইছি।
এই নতুন দারোয়ান, তুই নতুন দারোয়ান, একদম আমি এই ভিতরে এই জিনিসটা দেখছস? হ্যাঁ, আমি এই বাবার সামনে দুইটা দুইটা স্যালুট দেই। হ্যাঁ, নতুন দারোয়ান সাজিয়েছো। হ্যাঁ,
কথা শেষ হয়েছে? আপনার কথা শেষ হয়েছে? আয় এই যে দুটা সোল খুললে মারুন তোর। ইয়ে থাকে মাইয়ের নাম কি? আয় সোনিয়া, নাম ভুলে গেছো মাইরি?
জানি কি আমি ভুলে গেছি।
হ্যাঁ মাস্টার।
স্যার আপনি অনেক ভালো মানুষ স্যার, স্যার
আর
আপনার কথা মায়ের ধারে অনেক শুনছি, কোনোদিন দেখিনি তো আপনারে। আসুক আপনারে দেখে কইছেন একটা কামড় মাইতে মাফ করে দিয়ে দেবেন, কাইন দিয়ে দিয়েছি। ও উনি চাচি, চাচি আসসালামু আলাইকুম।
তুমি তুমি কেডা মা?
ওই আমনে বলে ওই রহিম চাচার ধারে খবর পাঠাইছিলেন, ওই আমনে গো বাড়ি বলে কোক কামে মাইয়ে লাগবে, যে আমনের ধারে আইতে আমনে বলে মোরে আমনে গো বাসায় কামে নিতে পারেন।
আল্লাহ আমরা আছেন কেমন নাই?
খালাম চেনা চেনা লাগতে আছে, তাই সত্য কথা চিনতে পারিনি।
আপনি মোরা চিনতে পারেন নাই? আয় মুসলিম ভাই
এই তুমি চেনো নাই? এর পোলা খুব ভালো পোলা, শিক্ষিত।
দোয়া সব কিছু। আর ওই যে লালি আছে না, লালির দুধ খাইতে ওই যে গরু।
মারমু কিন্তু ফিকিয়াতে মানুষ জানো।
এই তোর নিজের জুতা দিয়া তোর বাইরে হইবে না, তুই আগে মোরে কয় তুই কি চুরি সইরে মানুষের বাড়িতে ডাকাতি করতে আইছো? আয়
তোরা কি দুইজন দুইজন আগে হইতেছে তো?
হয়।
ওরে দুদু, আপনি মানুষ চেনেন না, মায়ে কইছে আপনি বলে মানুষ চেনেন না। এই যে পাড়ার পর পাড়ায় উডের মতো খাড়াই রইছে, এই হিঙ্গুল দিয়ে ও চোরের ঘরে চোর মোর ব্যাগ লইয়া সুন্দর বাস স্ট্যান্ড কোনে হাঁটা ধরছে, মুই দেখিয়ে ধরতে পারছি। ওই ইহানে থাকলে আপনি কথা আমা তামা কই দিয়ে দেবে, ফাটা ফাটা কই দিয়ে।
আরে দিগান।
বাসায় এসব কি হচ্ছে?
কে করতে ঢোকে?
তোমাদের যন্ত্রণায় রুমে থাকতে পারলাম না, আমি আমি বাসা ছেড়ে চলে যাবো।